আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রাখেন, সুস্থ রাখেন, কল্যাণের পথে পরিচালিত করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হলো যে ইসলামের দৃষ্টিতে তালাক, তালাক সংক্রান্ত বিষয়ে আমরা আজকে আলোচনা করব। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই তালাক সম্পর্কে অনেক ভাই এবং অনেক বোনদের এই মাসআলাগুলো আমাদের জানা নাই, শরীয়তের এই বিধান জানা নাই, যার ফলে সামাজিক দিক থেকে দেখা গেছে যে নারী পুরুষের বিবাহ হচ্ছে আর তাদের তালাক হয়ে যাচ্ছে, আবার তারা আবার সংসার করছে, তারা আবার জিনার জালের মধ্যে তারা আবদ্ধ হয়ে গেছে। আমাদের এই মাসালা সম্পর্কে অবগত না হওয়ার ফসল হলো এগুলো। তালাক এতই গুরুত্বপূর্ণ একটি জিনিস, মনে রাখতে হবে, বিবাহটা যেমনিভাবে একজন নারী মুখ দিয়ে বের করতে দেরি তার বিবাহ হতে দেরি নাই, ঠিক তেমনিভাবে একজন পুরুষ সে মুখ দিয়ে তালাক শব্দটা বের করতে দেরি, ওই নারীর উপর তালাক শব্দ পড়তে পতিত হতে দেরি হবে না। এই জন্য মনে রাখতে হবে। গত কয়েকদিন আগে আমার কাছে একজন ব্যক্তি এসে বলল যে হুজুর, যে তালাক সম্পর্কে তো আমাদের কোনো জানাই নাই কোনো কিছু। বিদেশ থেকে তার এক বন্ধু তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, একসাথে 3 তালাক দিয়েছে। এখন বলতেছে যে হুজুর, এখন সে তো রাগের মাথার মধ্যে তালাক দিয়েছে, তাহলে তার তালাক হবে কিনা? মনে রাখতে হবে, তালাক যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির মাথার মধ্যে অস্ত্র ঠেকিয়ে যদি বলে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, এই সময়ও যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাহলেও কিন্তু তার স্ত্রীর তালাক হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজের মানুষ এটাকে অত্যন্ত হালকাভাবে নিয়েছে। একটু ছোট ছোট বিষয় হলেই, একটু ঝগড়াঝাটি হলেই নারীরা যেমনিভাবে তালাক চায় পুরুষের কাছে, ঠিক তেমনিভাবে পুরুষরাও কি করে আবার হুটহাট করে তালাক দিয়ে দেয়। আবার সুন্দর সলিউশন আবার নিজেরা দিয়ে দেয় যে রাগের মাথায় যদি তালাক দেওয়া হয় তাহলে ওই তালাক হয় না। রাগের মাথায় তালাক দেওয়ার দ্বারা নাকি তালাক হয় না, আবার নিজেরাই আবার সলিউশন দেয়, আবার রাগ দিয়ে তালাক দেওয়ার পরে আবার দেখে আবার সংসার করতেছে। মনে রাখতে হবে, রাগ টাগ নাই, আপনি হাসি তামাশা করে খেলার ছলে রাগ করে যেমনি আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিবেন, আপনার স্ত্রীর সঙ্গে সঙ্গে আপনার হাতছাড়া হয়ে যাবে, সেখানে আর মিলানোর কোনো সুযোগ থাকবে না, মিলানোর কোনো সুযোগ নেই। অনেকে আবার বলে তালাক হয়ে যাওয়ার পরে কালেমা যদি পড়ায় দেওয়া হয় তাহলে তাদের আবার তালাক উড্র হয়ে যায়। কালেমা তো একজন কালেমা পড়ে কখন? বিবাহ শাদী সংগঠিত হওয়ার জন্য তো কালেমার সাথে তো এটার সাথে কোনো সম্পর্ক নাই। কালিমা তো একজন মানুষ পড়ে হলো যখন অমুসলিম থেকে মুসলমান হয়, তখন তার জন্য কালিমা পড়তে বলা হয়েছে। বিবাহ পড়ানোর ক্ষেত্রে তো কোনো এখানে কালিমা পড়তে বলা হয়নি।
তাহলে বিবাহ পড়ানোর ক্ষেত্রে যদি কালেমা না থাকে, তাহলে তালাক উড্র করার জন্য কালিমা পড়ার দ্বারা উড্র হয়ে যাবে তালাক, এটা কোথায় পাই? এটা হলো মহিলাদের মাসালা, মহিলারা এগুলো বলে থাকে। মনে রাখতে হবে ভাই বোনদেরকে, সবাইকে বলছি, তালাক দেওয়ার ক্ষমতা একমাত্র পুরুষের, তালাক দেওয়ার ক্ষমতা নারীদের নয়। অনেক সময় দেখা যায় নারীরা ডিভোর্স দিয়ে দেন, আপনারা মনে রাখতে হবে আপনারা যে ডিভোর্স দিচ্ছেন এটা শরীয়তের কতটুকু হুকুম পালন করে আপনি দিচ্ছেন। আপনি যদি পুরুষকে আপনি যদি ডিভোর্স দেন, এই জায়গার মধ্যে মাসালা হলো আপনার স্বামী, আপনার হাজব্যান্ড আপনাকে তালাক দেওয়ার পারমিশন যদি আগের থেকে দিয়ে থাকে যে তুমি আমাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় ইচ্ছা করলে তুমি আমাকে তালাক দিতে পারবে, এরকম পারমিশন যদি আপনাকে দিয়ে থাকে আপনার স্বামী, আপনার হাজব্যান্ড যদি আপনাকে এই পারমিশন দিয়ে থাকে, তখন আপনি ইচ্ছা করলে আপনার স্বামীকে কারণ সামনে রেখে, কারণ ছাড়া নয়, কারণ সামনে রেখে কি কারণে আপনি তালাক দিচ্ছেন ওই কারণকে সামনে এনে তারপর যদি আপনি তালাক দেন তাহলে কিন্তু তালাক হবে। এছাড়া আপনি যদি আপনার স্বামীকে তালাক দিয়ে ডিভোর্স দিয়ে দিলেন, আপনি আরেক স্বামী নিয়ে চলে গেলেন, মনে রাখতে হবে সারা জিন্দিগি ভর আপনি জিনা করলেন, সারা জিন্দিগি ভর আপনি জিনা করলেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী তার স্বামীর কাছে তালাক চায় সে জান্নাতের গন্ধ পাবে না। জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ ওই নারী পাবে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীর কাছে তালাক চায় সে হলো একটা অভিশপ্ত নারী। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তালাক চায় এই নারীদের হলো মুনাফিক, মুনাফিক। অতএব মনে রাখতে হবে, আমাদের ছোট থেকে ছোট কিছু হইলে নারীরা কি করে, স্বামীদের কাছে বলে যে আমারে ছেড়ে দে, আমারে ছেড়ে দে, আমারে তুই ছেড়ে দে। সারা জিন্দিগি ভর আপনি স্বামীর সংসার করলেন, স্বামী আপনাকে ভরণ পোষণ সমস্ত ব্যবস্থা করলো, 19 থেকে 20 হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে বলবেন যে আপনাকে তালাক দিয়ে দেওয়ার জন্য। এটা কখনো বলা যাবে না, কখনো বলা যাবে না। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের মধ্যে হাসি ঠাট্টা কান্না সবকিছুই থাকবে, একটু বাইরে বাড়ি থাকবে, পিটাপিটি থাকবে, এর দ্বারা যে আপনি তালাক চেয়ে বসে থাকবেন এটা শরীয়ত কখনো অনুমোদন করে না। মনে রাখতে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবগাদুল হালালি ইলাল্লাহি তাআলা আত-তালাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের নিকট হালাল বস্তুর মধ্যে তালাক হলো ঘৃণ্য একটি কাজ। অর্থাৎ আল্লাহ পাকের কাছে তালাক দেওয়া বৈধ, কিন্তু এটা হলো অত্যন্ত মন্দ এবং নিকৃষ্ট একটা কাজ। কারণ তালাকের মাধ্যমে দুজন স্বামী এবং স্ত্রী দুইজনের যে কোনো একজন ক্ষতিগ্রস্ত হবেই হবে, হয় স্বামী ক্ষতিগ্রস্ত হবে, না হয় স্ত্রী ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য মনে রাখতে হবে, ইসলাম কখনো চায় না দাম্পত্য জীবনের মধ্যে কখনো কলহ সৃষ্টি হোক। ইসলাম চায় সবসময় দাম্পত্য জীবনের শান্তি। ইসলাম চায় যে একজন স্বামী এবং স্ত্রী তারা সুন্দর জীবন অতিবাহিত করুক। এই জন্য আমরা রাগ হয়ে যাক ভাই, ভাইদেরকে বলছি, বোনদেরকেও বলছি, মনে রাখবেন কিছু কিছু সমস্যা থাকবেই, ফ্যামিলিগত দিক থেকে কিছু সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যাটা সমাধান নিজেদের মধ্যে করে ফেলবেন। এটা তালাকের পর্যায়ে কখনো নিয়ে যাবেন না। তালাকের দ্বারা কি হবে? এর দ্বারা যদি সন্তানাদি হয় তাদের ভবিষ্যৎ শেষ হয়ে গেল। আমরা তো দেখি খবরাখবরগুলো যখন আসে মন খারাপ হয়ে যায় এগুলি দেখে যে মায়ের সাথে সন্তানদের কোনো যোগাযোগ নাই, বাবার সাথে সন্তানদের কোনো যোগাযোগ নাই। কিসের কারণে? সামান্য একটু ভুলের কারণে তাদের মধ্যে পার্থক্য হয়ে গেছে। এজন্য কখনো এই কাজগুলো করা যাবে না। শরীয়তের একদম কারণ ছাড়া, শরীয়তের ওজর ছাড়া যদি প্রয়োজন যদি মনে করেন তাহলে সেখানে তালাক হবে, এবং প্রয়োজনগুলোকে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করছি। কিন্তু এর বাহিরে আমরা কখনো স্বামী এবং স্ত্রী দাম্পত্য জীবনে সামান্য ত্রুটির কারণে, সামান্য ভুলের কারণে কখনো আমরা তালাক দেওয়া বা নিজেদের স্ত্রীর উপর ছেড়ে দেওয়ার কখনো আমরা বা নারীরা এরকম বলবো না যে আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, এরকম কথা আমরা কখনো বলার জন্য চেষ্টা করব না। আমরা সব সময় যদি ঝগড়াঝাটি হয়ে থাকে তখন এটাকে আবার মিল করে দেওয়ার জন্য চেষ্টা করব। এইটাই ইসলাম চায়, এইটাই ইসলাম চায়। ইসলাম চায় না যে একটা দাম্পত্য জীবনের মধ্যে কলহ সৃষ্টি হোক, ইসলাম চায় না দাম্পত্য জীবনের মধ্যে ফাটল হয়ে যাক, কখনো ইসলাম এটাকে সমর্থন করে না। গত কয়েকদিন আগে আমার কাছে এক ব্যক্তি এসে, আমি জোহরের নামাজ পড়তেছিলাম, তখন জোহরের নামাজ শেষ হওয়ার পরে সে পিছনে যখন তার কাছে ঘুরে বসলাম, তখন এই ব্যক্তি আমার হাত ধরে কাঁদতেছিল। কান্নাকাটি করার কারণ সম্পর্কে তাকে যখন জিজ্ঞাসা করলাম তখন সে বলল যে হুজুর, আমার দাম্পত্য জীবন, আমি স্বামী বিবাহ করেছি, আমার কোনো সন্তান নাই, প্রায় 20 বছর পর্যন্ত বিবাহ করেছে, আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কেন ডিভোর্স দিয়েছে? দেখেন কত বড় নিকৃষ্টতম কাজ। যে মেয়েটির ডিভোর্স দিয়েছে এই মেয়েটির বিবাহ হয়েছে 35 বছর বয়সে। তার বাবার চারজন সন্তান না জানি পাঁচজন মেয়ে ছিল, তার কোনো ভাই ছিল না তখন পর্যন্ত। এর মধ্যে তার একটা বোনের বিয়ে হয়, আর বাকি তিনজন বোনের বিয়ে হয় না। তখন এই ছেলে যখন বিয়ে করতে আসে তখন তার বাবা তিনটা মেয়েকে সামনে এনে বলল যে আমার এই তিন মেয়ের যে মেয়েকে তোমার খুশি এই মেয়েকে তুমি বিয়ে করতে পারো। তখন ওই সময় এই মেয়েটা ছিল সবার বড় মেয়ে। তখন সে চিন্তা করলো এই বড় মেয়েটিকে যদি বিবাহ না করে তাহলে অন্য বোনদের ক্ষতি হয়ে যাবে। এই জন্য মানবিকতার দৃষ্টিকোণ থেকে এই ব্যক্তি বড় মেয়েটিকে বিয়ে করে। এই বিবাহের সময় তখন তার বাবা, এই মেয়েটির বাবা তাদের বাড়ি থাকার ফলে সে বলল যে একটা ফ্ল্যাট তোমাদেরকে আমি লিখে দিব। তখন পরবর্তীতে তাদের বিবাহ যখন হয় তারা দাম্পত্য জীবন সুন্দরভাবে অতিবাহিত হইতে থাকে। এখন তাদের বয়স হয়ে গেছে, হাজবেন্ডের বয়স প্রায় 40 প্লাস, আর তার ওয়াইফের বয়স প্রায় ধরেন 50, অর্থাৎ ওয়াইফ হাজবেন্ড থেকে বড়, প্রায় 8 থেকে 9 বছরের বড়। তখন তার বয়স প্রায় 50-এর কাছাকাছি।
তো এমত অবস্থায় এই তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝির কারণে এই মেয়েটি তাকে কি করলো, এই হাজবেন্ড এবার 40 বছর বয়সে তাকে কি করলো, ডিভোর্স দিয়ে দেয়। আর এই মেয়েটির বয়স তখন প্রায় 50 বছর। তাহলে আপনি যে ডিভোর্স দিয়ে দিলেন, তাহলে আপনার ভবিষ্যৎ কি? এই দুইজনের যে কোনো একজন তো ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আপনাদের সন্তান না থাকার ফলে এই পুরুষ তো ইচ্ছা করলে আরেক জায়গায় বিয়ে করতে পারতো, কিন্তু সে তো বিয়ে করে নাই। সে আপনার বাবা তিনটা মেয়েকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই বড় মেয়েটার উপরে এহসান করলো। এহসান করার পরে সে এহসানের প্রতিদান হিসাবে সে কি করলো, দাম্পত্য জীবনের বয়স যখন শেষ হয়ে গেছে তখন সে তাকে ডিভোর্স দিয়ে দিল। মনে রাখতে হবে ভাই বোনদেরকে বলছি, কখনো এই জঘন্যতম অন্যায় কাজ আমরা করতে যাব না। তালাক দেওয়ার যদি দরকার পড়ে, দাম্পত্য জীবন যদি ভেঙে দিতে চান, তাহলে পারিবারিকভাবে বসে আলাপ আলোচনার মাধ্যমে শরীয়তের দিকগুলোকে সামনে এনে কি কারণে আপনি তালাক দিচ্ছেন, তখন এগুলিকে সামনে এনে যদি আপনি তালাক দেন, তখন দেখা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের আর কোনো ভবিষ্যতে সমস্যা হবে না। এর বাহিরে যদি আপনি দেন, তাহলে মনে রাখতে হবে দুইজনের যে কোনো একজন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সকল ভাই বোন যাদের দাম্পত্য জীবন যাতে সুখী সমৃদ্ধ হয়, আল্লাহ তাআলা তাদের সবাইকে হেফাজত করেন। এই তালাক নামক যে শব্দটি আছে, এই শব্দটি থেকে আমাদের সবাইকে বের হয়ে আসার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।